গতকাল ছাদ থেকে মহিলাকে ফেলে দেওয়ার ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত, ডায়মন্ড হারবার আদালতে তোলা হবে। পারিবারিক সমস্যার জেরে কাকার মেয়েকে ছাদ থেকে ফেলে দেওয়ার অভিযোগ উঠল কাকার ছেলের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর থানার এলাকার তেঁতুলবেড়িয়া গ্রামে পারিবারিক সমস্যার জেরে কাকার মেয়েকে একতলা ছাদ থেকে ফেলে দেওয়ার অভিযোগ উঠল কাকার ছেলের বিরুদ্ধে। জানা যায়, দীর্ঘদিন ধরে জমি জায়গা নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ চলছিল। এবার সেই বিবাদকে ঘিরে গতকাল গন্ডগোল চরমে ওঠে। মূলত তনয় পাইক ঘরের ছাদ ফেলেছিল, তখন কাকার মেয়ে মঙ্গলা হালদার এসে বাধা দিলে কাকার ছেলে তনয় পাইক মঙ্গলা হালদারকে একতলা ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পর গুরুতর অবস্থায় মঙ্গলা হালদার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ইতিমধ্যে অভিযুক্ত তনয় পাইককে গ্রেপ্তার করেছে মথুরাপুর থানার পুলিশ। গ্রেপ্তার করে অভিযুক্তকে পুলিশ ডায়মন্ড হারবার মহকুমার আদালতে পাঠিয়েছে। আর এই বিষয় নিয়ে গোটা এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে।
ঘর বাঁধছিলাম, ঘরে ওরা উঠে কাঠ ফাট ছাড়িয়ে ফেলে দিয়েছিলো। দেওয়ার পরে বিম ছিল, বিম টিম সব ছাড়িয়ে ফেলে দিয়েছিলো, পাঁচ ইঞ্চি সিলিং।
তা ওই যে আমার স্ত্রীকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ওদের ওই যে ছাদ ফেলা একটা পাঁচ ইঞ্চি দেয়াল নিয়ে ঝামেলা। এবার ওই পাঁচ ইঞ্চি দেয়ালটা এরা দুভয় উভয় পক্ষে টাকা দিয়ে বানিয়েছে, ওরা ওই পুরো দেয়ালটা নিয়ে ছাদ ফেলছে, তাহলে এরা ছাদটা কোথায় ফেলবে? কোনো রড ছাড়েনি, কিছু ছাড়েনি। এই জায়গাটা, এই ছাদ ফেলাটা নিয়ে ওয়ান ফোরটি ফোর কোর্টে করা আছে, তার সত্ত্বেও ওরা কাজ করে বলতে এটা হচ্ছে গিয়ে ভাই ভাইয়ের মধ্যে হচ্ছে এই ছাদটা পাশাপাশি। এবারে ওই তনয় পাইক, কালোসোনা পাইক, আরও আরও যে দুজন ছিল মিস্ত্রি, তারাও যুক্ত আছে এতে। ওরা ছাদের ওপর ছিল। ওরা যখন ওই ছাদে ঢালাই ফেলে, আমার স্ত্রী মানে ওনার কাকার মেয়ে মঙ্গলা হালদার বাঁধা দিতে যখন যায়, তাকে ছাদ থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। তো পারিবারিক আর এর সঙ্গে পুরোপুরি রাজনৈতিক ওর যেগুলো আছে, ওরা যে ছাদের ওপর ছিল, এরা পুরো টিএমসি রাজনৈতিক কর্মী এরা, ঠিক আছে, যার জন্য এটাই হচ্ছে। আর পুলিশ আমাদেরকে বলে গেল তোমরা থানাতে এসো, আমাদের ওদেরকে নিয়ে গেল থানাতে ডেকে, এরা থানাতে গিয়ে বসে আছে, এরা এদিকে ছাদ ফেলে নিচ্ছে। বাইরে থেকে মুসলিম লোকেদের ডেকে নিয়ে এসে গুন্ডা মোস্তানদের, তাদের ভিডিও ফিডিও সব আমাদের কাছে আছে, ছাদে থেকে ফেলে দিয়েছে সে ভিডিও আছে আমাদের কাছে। এখন আইন যা ব্যবস্থা করবে, ন্যায্য বিচার চাইছি আইনতভাবে। আমরা ভিডিও করে রেখেছি, ভিডিও করে রেখেছি, ভিডিও প্রমাণ দেবে যে আমরা কী বলছি, ভিডিও প্রমাণ দেবে। আর ওরা এই কেসে চারজন ইনভলভ আছে, হচ্ছে গিয়ে ভাই বোন, জ্যাঠার মেয়ে, জ্যাঠার ছেলে আর কাকার মেয়ে, এরা ভাই বোনের সম্পর্ক হয়।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।